পার ডে তিন থেকে পাঁচ ঘন্টা, ছয় সাতটা প্রাইভেট, সবাই পড়ে, সবাই সবাই কেন চান্স পায় না? সবার রেজাল্ট কেন ভালো না? সবার বডি ফিটনেস কেন ভালো না? সবাই কেন লাইফে সাকসেসফুল না? কারণ at the end of the day matter করে যে না, ওকে, আমাদের প্রত্যেকের বেস লাইন সেম, আমরা একই রাস্তায় দৌড়াচ্ছি, একই বই পড়তেছি, একই কোচিং এ যাওয়ার ট্রাই করি, একই গাইড ফলো করি, বাট যেই জিনিসটা আমাকে আলাদা করবে যে বাকিদের চেয়ে, বাকিরা যেই টাইমটাতে ঘুমাচ্ছিল সেই টাইমটাতে আমি কি করতেছিলাম। ট্রাস্ট মি, কোনো পরিশ্রম তোমার লাইফের কোনো পরিশ্রম কখনো বৃথা যায় না। মহান আল্লাহ তাআলা এই অন্যায়টা করে না। তোমার কি মনে হয় যে তুমি যেই টাইমটাতে পুরা রাত জাগে ফোন চালায় পাবজি খেলতেছো, এন্ড আরেকটা ছেলে পুরা রাতটা জাগে, পুরা সোশ্যাল লাইফ স্যাক্রিফাইস করে একটা টেবিলের মধ্যে একটা লাইট জ্বালায় পড়তেছে, রেজাল্ট কে ভালো করবে? আল্লাহ কখনো এই অন্যায়টা হবে না যে তুমি সুন্দর মতো ভালো জায়গায় চান্স পাই গেলা, সে পাইলো না। এটা নাইনটি নাইন পার্সেন্ট কেস হয় না, ওয়ান পার্সেন্ট এক্সেপশন হয়তো বা মহান আল্লাহ তাআলা তার জন্য আরো ভালো কিছু রাখছে, দ্যাটস ওয়াই তাকে দেয় নাই, বাট নাইনটি নাইন পার্সেন্ট কেসে he will win. তুমি যেই টাইমটাতে হয়তোবা চিন্তা করছো হ্যাঁ আজকে আমি জিমে যাবো না, আজকে এইটা কাজটা করবো না, না করলেও তো হয়, সেই টাইমটাতে একটা মানুষ পুরা লাইফ স্যাক্রিফাইস করে পড়তেছে। এই যে আমরা আজকে এত সফল মানুষজনের কথা শুনি, ইলন মাস্ক বলো, জেফ বেজোস বলো, বাংলাদেশের শেখ আকিজউদ্দিন বলো, বা ধরো বসুন্ধরা গ্রুপ বলো, এই লোকগুলো যদি তুমি জীবনী পড়ো তাদের লাইফটা কন্টিনিউয়াস স্যাক্রিফাইসের দিয়ে ভর্তি। যেই টাইমটাতে তাদের বয়সী মানুষজন পুরা লাইফ এনজয় করছে, পুরা লাইফ এনজয় করে যাচ্ছে, তারা ওই টাইমটাতে কুত্তার মতো খাটে গেছে। আমরা কুত্তার মতো খাটাটা একটা মানে মেটাফোর হিসেবে ইউজ করি, আলটিমেটলি কুকুর খুব পরিশ্রমী প্রাণী না, বাট একটা হিংস্রতা আছে, ওই হিংস্রতা বোঝানোর জন্য যে ওই লেভেলে আমাদেরকে খাটতে হবে। So at the end of the day তোমার যদি মনে হয় যে না তারা একটা খুব চিল লাইফ কাটাচ্ছে এই জন্য তারা খুব ভালো জায়গায় চলে যাবে, তা না। আমরা স্কুল লাইফে দেখছি যে যারা ওই টাইমটাতে হয়তোবা আমরা মনে করো সাদা কেস পরে সব জায়গায় বেড়াইতে, আমরা হয়তো খুব পার্টি টাটি করতে পারি, খুব একটা ফ্রেন্ড সার্কেল হয় নাই, খুব একটা বাইক টাইক নিতে পারিনি, আমরা বাইকে করে ঘুরে বেড়াইছে। হয়তো দুই হাজার ষোলো সতেরো সালের দিকে আমাদের যেসব ফ্রেন্ডরা খুব পাঙ্কু ছিল, সেসব ফ্রেন্ডরা এখন হয়তো বা জাস্ট একটা সিম্পল ভার্সিটিতেও পড়তে পারতেছে না, তারা এখন মনে করো বিভিন্ন জায়গায় পার্ট টাইম জব নিচ্ছে, বিভিন্ন ড্রাগ অ্যাডিক্ট, তারা তাদের আলটিমেটলি ফিউচার নিয়ে কোনো গোল নাই। বাট ওই টাইমটাতে আমরা যেসব ফ্রেন্ডরা এগুলো সব স্যাক্রিফাইস করে পড়ছিলাম, ওরা হয়তো তাদের লাইফে ভালো ভালো জায়গায় সেটেল, নাইনটি পার্সেন্ট কেসে তারা ভালো ভালো জায়গায় settle. So at the end of the day sacrifice and যেই টাইমটাতে মানুষজন মজা নিচ্ছে সেই টাইমটাতে তোমাকে খাটতে হবে। দেখবা তোমার লাইফে চেঞ্জ আসবে, দেখবা তুমি বাকিদের চেয়ে কেমনে যেন আগায় যাচ্ছ। একটা সার্টেন থ্রেশহোল্ড পর্যন্ত পড়াশোনা করো, make sacrifices, your sacrifices will make you great.